আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? নিশ্চয়ই সবাই অনেক বেশি ভালো আছেন। তবে আমরা আজকে বেশি ভালো নেই, কারণ আজকে একটা দুর্ঘটনা ঘটছে। আমরা যখন ঠিক এই সময়টাতে ঘুরতে আসছি। যাক, ফাইনালি আমরা চলে আসছি একবারে নারায়ণগঞ্জের, এটা সাবদিঘাট সম্ভবত। এখান থেকে আমরা ঘুরতে যাব পাঁচ নদীর মোহনা যেখানে মিলিত হয়েছে সেখানে। প্রথমে আমরা একটা নৌকা নিয়ে এনেছি সেখানে ঘোরার জন্য। নৌকাতে ওঠার পরে এরকম সুন্দর সুন্দর দৃশ্য যেটা সবার মন কেড়ে নিয়েছে। আমরা তিনজন এখানে আসছি, স্যার আছে সহ।
কেক খাচ্ছি, খাবেন নাকি? এই যে
আর আমাকে কেক খাইতে সাধলো, তো জাস্ট এমনি মজা করছি। এখানে আসার পরে নদীর দুই পাশে যে সুন্দর মনোরম দৃশ্য দেখে আসলে মনটা ভরে গেছে। আর আমি বুঝতেই পারিনি যে স্যার এত সুন্দর একটা সময় আমাদেরকে উপহার দিবে। হঠাৎ করে স্যার ফোন দিছে, চলে আসছি ঢাকাতে, কিন্তু এখানে ঘুরতে যাবো এই প্ল্যান ছিল না। আসার পরে দেখলাম যে স্যার বললো যে চলেন ঘুরে আসি। এই নদীতে যাওয়ার সময় দুপুরের দৃশ্য তো এত সুন্দর লাগছে, সেটা আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝবেন। তাছাড়াও এখানে অসংখ্য ছোট ছোট নৌকা আছে যেখানে মানুষ ঘুরতে যায়, সেই পাঁচ পাঁচ নদীর মোহনা যেখানে ছোট ছোট নৌকা দিয়ে ঘুরতে যায়, এগুলো দেখতে খুবই দারুণ লাগে। কারণ আমরা যেরকম ঘুরতে আসছি এরকম অসংখ্য মানুষ এখানে যায় ঘুরতে। আমরা একবার ফাইনালি চলে আসছি সেই পাঁচ নদীর মোহনার কাছাকাছি। এখন আমরা ড্রোন শট নিব, দেখি কেমন দেখা যায়।
সোহেল সাহেব, আজকে কোথায় আসছেন?
আজকে স্যার আসছি, এটা হচ্ছে এই যে চান নদীর মোহনা, এদিকে গেছে ঢাকাতে, তারপর এটা শীতলক্ষ্যা নদী, আমাদের সেই শরীয়তপুরের মেঘনা নদী এদিকেও গেছে। তো আজকে চেষ্টা করব ড্রোন শটের মাধ্যমে পুরো এই এরিয়াটা দেখানোর জন্য। একটু ক্যামেরার দিকে ধরেন, ইয়া ড্রোনের দিকে।
এখন কি করতেছেন? ড্রোন উড়াচ্ছেন?
হ্যাঁ, ড্রোন উড়াচ্ছি।
গুড, উড়ান।
স্যার সহকারে করতে আসছি। খুব ইচ্ছা ছিল ড্রোন শটটা পুরো এই যে পাঁচ নদীর মোহনা আপনাদেরকে দেখাবো। জানি না কতটুকু করতে পারছি, কারণ ড্রোনটা হচ্ছে আমার নেটওয়ার্কের বাইরে চলে গেছিলো অনেক, মানে ছোট একটা জিনিস তো, এই জন্য চোখের আড়াল হলে আর এটা দেখা যায় না তেমন একটা। তো ফাইনালি আমাদের মোটামুটি দেখলাম অনেক জায়গায় অনেক লোক আসছে এখানে ঘুরতে, আমরাও আসছি। দেখি ড্রোন শট কতটুকু ভালো আসছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ড্রোন শটের ভিডিওটা।
আমাদের ড্রোন শট নেওয়া শেষ। বিকালের সময়টা এত সুন্দর, বিকালের পরিবেশটা এত সুন্দর, এখানে না আসলে বুঝতেই পারতাম না যে এখানের বিকালের পরিবেশটা এত সুন্দর হইতে পারে। আমরা যখন আসছি তখনই কিন্তু পরিবেশটা একরকম ছিল, আর এখন যে যাচ্ছি এই পরিবেশটা একদম সম্পূর্ণ আলাদা। কত সুন্দর লাগতেছে। এখানে যদি আপনারা সরাসরি না আসেন তাহলে বুঝতে পারবেন না। এটা হচ্ছে ড্রোন শট। ড্রোন শটটা ভালো মতো নিতে পারিনি, কারণ হচ্ছে যে একটু কুয়াশা কুয়াশা ভাব ছিল, এই জন্য আমরা ড্রোন শটটা ভালো মতো নিতে পারিনি। আর ড্রোনটা এত দূরে চলে গেছে, এটা আমরা দেখতে পারতেছিলাম না কোন দিক থেকে কোন দিকে যাইতেছে, মানে গাইজ করা খুব কঠিন ছিল। তাই আমরা ছোট ছোট এরকম ক্লিপ নিয়েছি, আমরা এই নৌকাতে ছিলাম, তাই চেষ্টা করছি যে আমরা যেই নৌকাতে ছিলাম সেই নৌকার ভিডিওটা আপনাদেরকে একটু ভালো মতো দেখানোর জন্য। আর এটা হচ্ছে এখানকার মানে পাঁচ নদীর মোহনার যে জায়গাটা, সেখানে এরকম কিছু কচুরিপানা আছে, সেই দৃশ্যটা নিয়েছি বিকালের। এটা আমার কাছে খুবই ভালো লাগছে, আপনাদেরও অবশ্যই ভালো লাগবে। কিন্তু যদি পানি কম থাকতো তাহলে আপনাদেরকে আরো সুন্দর মতো ড্রোন শটটা নিয়ে দেখাইতে পারতাম এখানের পরিবেশটা। তবে লাস্টলি খুবই সুন্দর ছিল আজকের জার্নিটা। ভালো থাকবেন সবাই।